ধাতু থেকে হাই টেম্পারেচার সুপারকন্ডাক্টর। প্রাথমিক সুপারকন্ডাক্টর যেমন পারদ, সীসা, নাইবিয়াম ছিল খুব শীতল তাপমাত্রায় কার্যকর। তবে উনিশশো ছিয়াশি সালে হাই টেম্পারেচার সুপারকন্ডাক্টর আবিষ্কৃত হলো। এই পদার্থ সত্তর থেকে একশো কুড়ি কে তাপমাত্রাতেও কাজ করতে সক্ষম। হাই টেম্পারেচারের সুপারকন্ডাক্টরগুলির মূল বৈশিষ্ট্য হল এটি তুলনামূলকভাবে সহজে এবং কম খরচে ব্যবহার করা যায়। এই আবিষ্কার প্রযুক্তি বিভিন্ন ক্ষেত্রে নতুন সম্ভাবনার দরজা খুলেছে। বিশ্বের বিভিন্ন ল্যাবরেটরিতে হাই টেম্পারেচার সুপারকন্ডাক্টরের গবেষণা চলছে। বিজ্ঞানীরা চেষ্টা করছেন রুম টেম্পারেচার সুপারকন্ডাক্টর তৈরি করতে, যা আমাদের দৈনন্দিন জীবনে বিপ্লব ঘটাবে। ব্যবহারিক প্রয়োগ, বিদ্যুৎ সংরক্ষণ ও পরিবহন। সুপারকন্ডাক্টর বিদ্যুৎ সংরক্ষণ ও পরিবহনে বিপ্লব ঘটাচ্ছে। এতে বিদ্যুতের ক্ষয় ন্যূনতম হয়। যেমন বিদ্যুৎ পরিবহন লাইনে সাধারণভাবে অনেক শক্তি হেরে যায়, কিন্তু সুপারকন্ডাক্টর ব্যবহার করলে একশো শতাংশ শক্তি পৌঁছে যায়। এছাড়া উচ্চ শক্তির ম্যাগনেট তৈরি করা যায়, যেমন পার্টিকেল অ্যাক্সেলেটর, ফিউশন রিঅ্যাক্টর এবং ম্যাগনেটিক লেভিটেশন ট্রেন এ সুপারকন্ডাক্টরের ব্যবহার হচ্ছে। চিকিৎসাশাস্ত্রে এমআরআই মেশিনের সুপারকন্ডাক্টরগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি কম তাপমাত্রায় কাজ করে এবং উচ্চমানের চৌম্বক ক্ষেত্র তৈরি করে। চিকিৎসা ক্ষেত্রে সুপারকন্ডাক্টর, এমআরআই ও আরও অনেক কিছু। সুপারকন্ডাক্টর কেবল শক্তি সংরক্ষণ বা মহাকাশ প্রযুক্তিতে সীমাবদ্ধ নয়, এটি চিকিৎসা ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। বিশেষ করে এমআরআই মেশিনগুলোতে সুপারকন্ডাক্টরের ব্যবহার অপরিহার্য। এমআরআই মেশিনে সুপারকন্ডাক্টর ব্যবহার করে খুব শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি করা যায়। এই ক্ষেত্র মানবদেহের ভেতরের অণু ও আণবিক স্তরের ছবি তোলার জন্য ব্যবহৃত হয়। সাধারণ চুম্বক ব্যবহার করলে এত শক্তিশালী ও স্থিতিশীল শক্তি পাওয়া সম্ভব হয়ে ওঠে না। অতিরিক্তভাবে সুপারকন্ডাক্টর চৌম্বক ফিল্ডের স্থায়িত্ব বজায় রাখে। এর ফলে রোগীর দেহের জটিল অঙ্গ বা টিস্যুর ছবি খুব স্পষ্টভাবে ধরা যায়। এ ধরনের প্রযুক্তি ক্যান্সার, মস্তিষ্কের রোগ, হাড় ও জয়েন্ট সমস্যার শনাক্তকরণে গুরুত্বপূর্ণ। মহাকাশ ও রেলপথে সুপারকন্ডাক্টর ভবিষ্যতের প্রযুক্তি। সুপারকন্ডাক্টরের সবচেয়ে চমকপ্রদ ব্যবহার দেখা যায় মহাকাশ ও ম্যাগনেটিক লেভিটেশন ট্রেনে। মহাকাশে রকেট ও যন্ত্রপাতিতে শক্তি বাঁচানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপারকন্ডাক্টর ব্যবহার করে কম ওজনের শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি করা যায়। এই ক্ষেত্র মহাকাশযানের যন্ত্রপাতি নিয়ন্ত্রণ, শক্তি সংরক্ষণ ও সেন্সর প্রযুক্তিতে ব্যবহার করা হয়।
ভবিষ্যতে সুপারকন্ডাক্টরের আরও উন্নত ব্যবহার মহাকাশে মানুষের যাত্রা, উচ্চগতির ট্রান্সপোর্ট এবং শক্তি সংরক্ষণে বিপ্লব ঘটাবে। চ্যালেঞ্জ: সুপারকন্ডাক্টরের সীমাবদ্ধতা ও সমস্যা। যদিও সুপারকন্ডাক্টর দারুণ সুবিধা দেয়, তবুও এর সীমাবদ্ধতা রয়েছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো তাপমাত্রা। অধিকাংশ সুপারকন্ডাক্টর খুব কম তাপমাত্রায় কার্যকর হয়। হাই টেম্পারেচার সুপারকন্ডাক্টর হলেও তা এখনও রুম টেম্পারেচার কাজ করে না। পরবর্তী সমস্যা হলো উৎপাদন খরচ। সুপারকন্ডাক্টর তৈরি ও সংরক্ষণ অত্যন্ত ব্যয়বহুল। বিশেষ যন্ত্রপাতি, হিলিয়াম কুলিং সিস্টেম এবং ল্যাব অবকাঠামো প্রয়োজন। অন্য একটি চ্যালেঞ্জ হলো চৌম্বকীয় স্থায়িত্ব। বড় চৌম্বক ক্ষেত্র তৈরিতে সমস্যার সম্মুখীন হতে হয়। যদি চৌম্বকীয় পরিবেশ ঠিকঠাকভাবে নিয়ন্ত্রিত না হয়, তবে সুপারকন্ডাক্টরের কার্যক্ষমতা হ্রাস পায়। বিজ্ঞানীরা প্রতিনিয়ত এই সীমাবদ্ধতা কাটিয়ে ওঠার চেষ্টা করছেন। রুম টেম্পারেচার সুপারকন্ডাক্টর আবিষ্কারের লক্ষ্য প্রযুক্তির ভবিষ্যৎ নির্ধারণ করবে। গবেষণা, বিশ্বের ল্যাবরেটরি ও নতুন আবিষ্কার। সুপারকন্ডাক্টর নিয়ে গবেষণা চলছে বিশ্বজুড়ে। MIT, Harvard, Stanford, Max Planck Institute সহ বিভিন্ন ল্যাব নতুন পদার্থ ও যৌগ পরীক্ষা করছে। লক্ষণীয় হল, দু হাজার কুড়ি সালে এক গবেষক দল রুম টেম্পারেচার সুপারকন্ডাক্টর তৈরি করার দাবি করেছিল। যদিও পরীক্ষা চলছে, এটি প্রমাণিত হলে প্রযুক্তি বিপ্লব ঘটাবে। সুপারকন্ডাক্টর শুধু পদার্থবিজ্ঞানের চমকপ্রদ আবিষ্কার নয়, এটি মানুষের ভবিষ্যৎকে নতুন দিগন্তে নিয়ে যাওয়ার শক্তি রাখে। বিজ্ঞান, প্রযুক্তি ও মানব সভ্যতার এই যাত্রা এখনও চলমান। বন্ধুরা, সুপারকন্ডাক্টরের শক্তি শুধু ল্যাবরেটরির সীমায় নেই। এটি শক্তি সংরক্ষণ, মহাকাশ গবেষণা, চিকিৎসা প্রযুক্তি, এমনকি আমাদের দৈনন্দিন জীবনে বিপ্লব ঘটাতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Monon Mukti চ্যানেলটি পরের বিজ্ঞান ভিত্তিক গল্পের জন্য।
Yeah.